আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখছেন তারা জানেন যে আমার বাছুরের হার্নিয়া অপারেশন করা হয়েছে। আর অপারেশনের পরে বাছুরের কি কি যত্ন নিলাম তা আজকের এই ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসল যত্নটা অপারেশনের পরে নিতে হয়, কারণ অপারেশনের পরে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। আমার এই বাছুরটি মূলত অপারেশনের পরে 36 ঘন্টা প্রায় শুইতে পারেনি, যে কারণে বাছুরের পাগুলো ফুলে যায় এবং পুনরায় ডাক্তারের পরামর্শ নিয়ে আবার ইনজেকশন পুশ করতে হয়েছে। অপারেশনের পরে আপনার যে বিষয়গুলো বেশি যত্ন নিতে হবে, ঔষধ এবং ইনজেকশন সময় মতো পুশ করতে হবে। নিয়মিত আপনাকে সেলাইটা চেক করতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার সেলাইয়ের জায়গায় অ্যান্টিসেপটিক লাগিয়ে দিতে হবে। বাছুরের থাকার জায়গাটা আপনাকে একদম পরিষ্কার রাখতে হবে। অপারেশনের জায়গাটা ঠিকমতো শুকানোর জন্য ডাক্তার আমাদেরকে বলছিল প্রতিদিন লেবুর রস খাওয়ানোর জন্য, আর আমরা প্রতিদিন 3 থেকে 4টি লেবুর রস করে বাছুরকে খাইয়ে দিছি। আলহামদুলিল্লাহ এখন আমাদের বাছুরটি সম্পূর্ণ সুস্থ আছে এবং অপারেশনের জায়গাটা তাড়াতাড়ি শুকায় যেতেছে। আর একটা বিষয় খুবই লক্ষ্য রাখবেন, অপারেশনের পর বাছুরকে কয়েকদিন বেশি খাবার দেওয়া যাবে না। প্রথম কয়েকদিন হালকা খাবার দিবেন, কচি ঘাস, খড়, ভুসি এবং পরিষ্কার পানি। এবং যেটা লক্ষ্য রাখবেন, ও যেন বেশি ক্ষুধার্ত না থাকে এবং অতিরিক্ত খেয়েও না ফেলে। আমরা যে বিষয়টা একদমই লক্ষ্য করি না এবং এড়িয়ে যাই, বাছুরও কিন্তু মানুষের মতোই ওই অনুভব করতে পারে। ওকে মানসিক শান্তি দেওয়ার জন্য আপনি ওর পাশে থাকবেন, ওর শরীরে ওর মাথায় হাত বুলিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি দেখবেন আপনার বাছুরটি দ্রুত সুস্থ হয়ে গেছে। পশুদেরকে ভালোবাসা দিলে তারা আপনাকে বুঝবে। গরু ছাগল পালা শুধু একটি ব্যবসা নয়, এটি একটি দায়িত্ব, একটি ইবাদত। প্রাণীদের যত্ন না নিলে প্রাণীরা কষ্ট পায়, তাদেরকে সন্তান মনে করে যত্ন নিন। অপারেশনের পর আপনাকে লক্ষ্য রাখতে হবে বাছুরটি যেন লাফালাফি না করে। লাফালাফি করলে বাছুরের সেলাইয়ের জায়গাটি ছিঁড়ে যেতে পারে। তাই বাছুর কিংবা গরু আমাদেরকে 10 থেকে 15 দিন বেঁধে রাখতে হবে। আপনার বাছুরের কোনো পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানান, কারণ অনেক সময় অপারেশনের জায়গায় পানি আসতে পারে। এটা আপনাকে ছিদ্র করে বের করে দিতে হবে। এটা আপনি করতে পারবেন সিরিজ দিয়ে, আর আপনি যদি না পারেন তাহলে ডাক্তার দিয়ে করান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান। এরকম রিয়েল লাইফ ফার্মিং কন্টেন্ট পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।